জামাতের খারাপ গুণ বলেন।
জামাতের খারাপ গুণ শোনেন, বললে রাগ হইতে পারেন। আপনারা দাড়ি কামান, নবীর কলিজায় আঘাত দেন, আবার ইসলামের কথা বলেন।
আর জামাতের দুইটা খারাপ দিক বলেন, যেটা বলা শুরু করছিলেন, বলেন।
না, জামাতে খারাপ দিক বলতে মানে জামাতের মধ্যে বর্তমান দেখা যাচ্ছে আওয়ামী লীগের লোক ঢুকছে কেন, এই জন্য মানে আমার কাছে ভালো লাগে না, ভালো লাগে না।
জামাত একটা সুদৃষ্ট ও হচ্ছে গা সুন্দর হচ্ছে গা একটা দল এবং আমাদের ইসলামিক রাষ্ট্র হইলে এর জন্য আমাদের জামাতের কোনো হচ্ছে গা কমতি নেই, কারণ যেহেতু ইসলামিক রাষ্ট্র, দেশ চালানোর জন্য তাদের হচ্ছে গা অনেক প্রয়োজন আছে।
জামাতেরও খারাপ গুণ আছে, ভালো গুণ আছে। আওয়ামী লীগ, বিএনপি সবার ভালো গুণ আছে, খারাপ গুণ আছে। তো ভালো গুণটা তাদের নিজস্ব স্বার্থের জন্য এবং খারাপ গুণটা হইলো মানুষের ধ্বংস করার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জামাতের খারাপ গুণ বলেন।
জামাতের খারাপ গুণ শোনেন, বললে রাগ হইতে পারেন। আপনারা দাড়ি কামান, নবীর কলিজায় আঘাত দেন, আবার ইসলামের কথা বলেন।
এটা তো রাষ্ট্র পরিচালনার জন্য হলো না।
এইটাই এইটাই না না, আমাদের ইসলামের
দাড়ি শোনেন, দাড়ি কামানো এটা তো রাষ্ট্র চালানোর কোনো বিষয় না, দাড়ি কামানো এটা জামাতের খারাপ দিক।
এইটাই রাষ্ট্র চালানোর বিষয়। কেন বিষয় আমি বলি, ইসলামের কথা বলছেন, কোরআন হাদিসের। না না, জামাত ইসলাম ইসলামের নাম ধরে করছে না। আমি যে জামাত ইসলামকে ভোট দিমু, কেন দিমু? ইসলামী শাসন পামু, ন্যায় নীতি থাকবো, কোরআন এবং হাদিসের আলোকে জীবন রাখবো। কারণ আপনি আমার নবীর কলিজা আঘাত দিবেন, দাড়ি কামাইবেন, এই এই সারে তো দাড়ি দাড়ি হালায় নাই, এই সারে তো দাড়ি হালা নাই, হেরাও জামাতের লোক। কিন্তু জামাতের যারা কিছু কিছু বেশিরভাগই দাড়ি কামায়, যদি দাড়ি রাখতে পারেন সুন্দর করে সুন্নতের আমলে থাকতে পারেন এবং ন্যায় নীতি নিয়ত করতে পারেন, তাহলে জামাতে ভোট দেওয়া যায়। কিন্তু দাড়ি কামানোর আপনারা সাপোর্ট দিবেন, টুপি পারবেন না, যুক্তি দিবেন, তাহলে তো আমি আপনার চেয়ে ভালো আছি। আমি কোট পাইরা গরিব দুঃখীরে খাদ্য দিয়াই, বস্ত্র দিয়াই, যা পারি দেই। আপনারা কি করছেন? এ বিগত আমার জন্মের পর থেকে কোনো লোক আমার কেউ কিছু দেয় নাই।
আচ্ছা, আপনি কোন দল করেন?
আমি দল করি না, আমি এখনো পাবলিক, জনগণের পক্ষে আছি।
কি করেন? আমির হামজার যে এমপি নির্বাচন করার সুযোগ দিল, এটা আপনার কাছে কেমন মনে হয়?
আলহামদুলিল্লাহ, যিনি রাজপথে মানুষকে কোরআনের দাওয়াত দিবেন, তিনি আবার সংসদে যে কোরআনের কথা বলবেন, যেহেতু এটা মুসলমানের দেশ, এটা তো আমরা খুশি। আমার খুবই খুশি যে উনি একজন প্রজ্ঞাবান আলেম, ওনার যে স্ট্যান্ড বা ওনার যে ইমেজ, এটার মাধ্যমে উনি ওনার আসন থেকে উঠে আসবেন এবং বাংলাদেশ যে সংসদ আছে, সংসদে উনি নির্বাচিত হতে পারেন। আমরা আশা করি যেগুলো হকের পথে সেগুলোর পক্ষে উনি কাজ করবেন এবং যেগুলো হকের বিপরীত, অর্থাৎ সমাজের জন্য, দেশের জন্য, রাষ্ট্রের জন্য কথা, সেগুলোর বিপক্ষে উনি কথা বলবেন। সুতরাং এই ধরনের ইমেজের ব্যক্তি যারা আছেন তাদেরকে আহ রাষ্ট্র পাওয়ার আনা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
কোন দল ক্ষমতায় আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি ও চাঁদামুক্ত দেশ পাবে?
জামাত, জামাত, জামাত।
বাংলাদেশে বিএনপি আছে, আরো অন্যান্য দল আছে, আপনি এগুলো বাদ দিয়ে কেন জামাতকে পছন্দ করলেন?
জামাত ইসলামিক দল, এমনকি জামাত ক্ষমতায় আসলে চাঁদা মুক্ত হবে এবং দেশ ভালো চলবে।
জামাত করার আগে আপনি কোন দল করতেন?
আমি বিএনপি করতাম, এখনো করি, কিন্তু বিএনপি করতাম।
কি করতেন? বিএনপি ছেড়ে কেন জামাতে আসলেন?
বিএনপির কার্যকলাপ পাঁচই আগস্টের পরে বিএনপি সব কিছুই মানে চাঁদাবাজি সহ যত যা আছে সব কিছু ওদের হাতে, সেই জন্য ওদের কার্যকলাপ দেখে জামাতে জামাতের দিকে ইয়ে গেছিলাম।
আপনি কি একাই ভোট দিবেন না অন্য কারো নিয়ে ভোট দিবেন?
ফ্যামিলি সবাই, আমার ফ্যামিলির সবাই।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ভালো আছি, ওয়ালাইকুম আসসালাম।
আপনার কাছে আমার একটা প্রশ্ন, আপনি অনেক বয়স্ক মানুষ, অনেকগুলো দল দেখছেন, সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি ও চাঁদামুক্ত দেশ পাবে? চাঁদাও থাকবে না, দুর্নীতিও থাকবে না।
আমার তো কোনো দলকে বিশ্বাস নাই।
তাহলে আমরা কি এভাবেই শেষ হয়ে যাব?
দেখেন, দল দিয়ে কিছু হবে না যতদিন তো মানুষের চরিত্র পরিবর্তন না হবে। আর উপর থেকে চাপিয়ে দিয়ে ধর্ম জাতীয় বেদে মানুষকে ধার্মিক করা যাবে না, মনের দিক থেকে যদি ধার্মিক না হয়। হুম
আপনি কোন দলের সাপোর্ট করেন?
আমি আমি কোনো দলের সাপোর্ট করি না।
ভোট দিবেন না?
ভোট দিব ব্যক্তি হিসাবে, কোনো দল হিসাবে নয়।
সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি ও চাঁদামুক্ত দেশ পাবে বলে আপনি বিশ্বাস করেন?
আমি এ বিষয়ে মন্তব্য করতে চাই না।
যদি আপনারা আমরা ডিসিশন না নেই তাহলে কিন্তু আবারও আমরা সেই পেছালে থাকবো। দুর্নীতি এবং চাঁদা অলরেডি ক্রমশ বেড়েই চলেছে। এখন আপনার আমার ডিসিশন নেওয়া লাগবে যে সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবো।
এই যে মুনাদের, আমি মন্তব্য করতে চাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশ থেকে দুর্নীতি এবং চাঁদা দূর হবে?
বিএনপি।
বিএনপির দুইটা ভালো দিক বলেন।
এটা তো আমি।
আসলে টেগিং এর রাজনীতিটা বিগত সতেরো বছরে কি হাসিনা করেছিল, আওয়ামী লীগ করেছিল। এখন পাঁচই আগস্টের পরে আইসা যদি আবার সেই টেগিং এর রাজনীতি পুনর্বল করতে চায়, তাহলে তাদের পরিণতি কি হবে এটা বাংলাদেশের মানুষই আসলে বিবেচনা করবে আর কি। টেগিং এর রাজনীতি রাজনীতি আসলে বাংলাদেশে এখন আর চলে না। টেগিং এর রাজনীতি জুলাই অভ্যুত্থানে যারা অগ্রভাগে সৈনিক ছিল তারা এটাকে কি বিশ্বাসই করে না। টেগিং এর রাজনীতি বলতে বাংলাদেশে কিছু নাই। এখানে সবাই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে যৌক্তিক আন্দোলন, এখানে শিবির, ছাত্রদল, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, তারপর নাগরিক ছাত্র সংসদ, সকল ছাত্র সংগঠনগুলোকে নিয়ে জবি ঐক্য নামে একটা প্ল্যাটফর্ম গঠন করা হয়েছে এবং জবি ঐক্যের প্ল্যাটফর্মে এই আন্দোলন চলতেছে। এখানে সিঙ্গেল কোনো সংগঠনের নেতৃত্বে কোনো আন্দোলন হচ্ছে না, এখানে জগন্নাথের আঠারো হাজার শিক্ষার্থীদের নেতৃত্বে আন্দোলন হচ্ছে এখানে।
আচ্ছা, আরেকটা বিষয় আমরা ইদানিং দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যে কোনো অঘটন ঘটলে বাংলাদেশে কোনো পরীক্ষা নিরীক্ষা ছাড়াই, তদন্ত ছাড়াই ঠিক ফ্যাসিস্ট শেখ হাসিনার মতন একটা দল বা একটা গোষ্ঠীর উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। এটার কারণটা কি? কি কারণে এই কাজটা করা হচ্ছে? এটা কি কোনো রয়ের ষড়যন্ত্র না অন্য কিছু?
আসলে ষড়যন্ত্র কিনা বলবো না, তবে একটা বিষয় হচ্ছে যে আপনার এটা ইতিহাস দেখে ইতিহাস থেকে শিক্ষা নেয় না। বিগত সতেরো বছরের ট্যাগিং, স্প্যাঙ্গিং, তারপরে যে ট্যাগিং এর বিষয়গুলো ছিল, এটা থেকে বর্তমানে যারা শিক্ষা না নেবে, আমি আগে বলছি তাদের অবস্থা সেই আগের মতো আওয়ামী লীগের মতো হবে।
বিএনপির প্রতিক্রিয়া নেই কেন তাদেরকে জিজ্ঞেস করলে আরো বেশি মানে আনসার পাওয়া যাবে, কারণ এটা প্রমাণ করে যে তারা মানে বিচার বিভাগের স্বাধীনতায় তারা বিশ্বাস করে না। আমি এটা বিশ্বাস করি যে যদি এটা প্রতিক্রিয়া না জানায় এবং মজলুমের পক্ষে বিএনপি না দাঁড়ায়, যারা এত বছর ধরে তারা নিজেরাও, আমি বিশ্বাস করি বিএনপিও মানে মজলুম হয়েছে, তারাও বিভিন্নভাবে বিচারহীনতার বিভিন্ন ভাবে তারাও নিগৃহীত নিগৃহীত হয়েছেন। সো এই জন্য মজলুম মজলুমের পাশেই দাঁড়াবে, এটাই ছিল জাতির প্রত্যাশা। তারা বিএনপি এটা প্রত্যাশা পূরণ করতে পারে নাই, এজন্য তাদেরকে আমরা বলবো যে তারা যেন অতি তাড়াতাড়ি মানে এই মানে জালিম মজলুমদের পক্ষে দাঁড়ানোর জন্য এবং তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করার জন্য বিচার বিভাগের স্বাধীনতার পক্ষে এবং আগামী দিনের যে সংস্কার এবং এবং যে আমাদের বিচার যে যে সমস্ত দায়বদ্ধতা আছে সেই দায়গুলো কাটিয়ে উঠবার জন্য আমাদেরকে সকলকে প্রচেষ্টা চালাতে হবে। ওনারা নীরবই আছেন, নীরব আশা করি একটা গুরুত্বপূর্ণ দল হিসেবে বাংলাদেশের একটি মানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, আমি আশা করব, আমরা আশা করব যে তারা যেন ন্যায়ের পক্ষে সবসময় অবস্থান করেন এবং মানুষের পক্ষে, মানুষের অধিকারের পক্ষে তারা যেন অবস্থান করেন, তারা যেন এদেশের এদেশকে পরিবর্তন করবার জন্য শরিক হন। যদি এটা না করতে যদি তারা ব্যর্থ হন, জনগণের সেন্টিমেন্টকে যদি বুঝতে অক্ষম হন, তাহলে আমি মনে করি যে তারা তাদের প্রয়োজনীয়তা এদেশের রাজনীতিতে হয়তো শেষ হয়ে যেতে পারে। এবং যে সমস্ত, আমি আরেকটা বিষয় বলতে পারি, যেভাবে জুডিশিয়াল কিলিং করা হয়েছে, যাদেরকে কিলিং করা হয়েছে সেইটারও আমি চাই যে যাদেরকে কিল করা হয়ে গেছে তাদেরটাও রিভিউ করে তাদেরকেও নির্দোষ প্রমাণিত করতে হবে, যাতে করে ইতিহাসের পাতায় তারা অ্যাটলিস্ট তাদেরকে, তাদের ফ্যামিলিগুলো যাতে মানে একটা সান্ত্বনা পেতে পারে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।